সাতজন সুনাগরিককে হাড়িকাঠে চড়িয়েই কি অমরপুরের বৈশাখী মেলা অনুষ্ঠিত করতে চলেছে নগর প্রশাসন? মেলা শুরু হবার আগেই দোকান ভিটের কালোবাজারির অর্থ হাতিয়ে নিতে নিজেদের মধ্যেই ঝামেলাতে জড়িয়ে পড়বে না তো গোষ্ঠী কোন্দলে জর্জরিত শাসক দল? মণ্ডল গোষ্ঠীকে উপেক্ষা করে বিধায়ক গোষ্ঠী বৈশাখী মেলার প্রস্তুতিতে যেভাবে নিজেদের ক্ষমতার জাহির করে চলেছেন, তার কুপ্রভাব মেলা প্রাঙ্গণে এসে পড়বে না তো? আইনের ফাঁকফোকর গলে অনুষ্ঠিত হতে যাওয়া ঐতিহ্যবাহী অমরপুর বৈশাখী মেলায় জুয়ার পার্টনারশিপ, হাউজি খেলার পার্টনারশিপ, লটারি খেলার পার্টনারশিপ, নাগরদোলার পার্টনারশিপ, সর্বোপরি ভিটি বন্টনে লুঠের বাণিজ্য সবকিছুই ঠিকঠাক রয়েছে। পার্টনাররা দুহাত ভরে রোজগার করতে একের পর এক পরিকল্পনা করে চলছেন। কিন্তু এই বৈশাখী মেলা নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তায় রয়েছেন মহকুমার সাতজন সুনাগরিক। অবসরপ্রাপ্ত স্বনামধন্য শিক্ষক পরিমল চন্দ্র দাস এবং বিজয় গোপাল আচার্য, অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী মনোরাজ দেবনাথ, মঙ্গলচণ্ডী মন্দিরের সম্পাদক নারায়ণ ভট্টাচার্য ওরফে নূপুর সহ আরও তিনজন সুনাগরিক। অমরপুর বৈশাখী মেলা চলাকালীন সময় পর্যন্ত ঠিকঠাকভাবে রাতে ঘুমোতে পারবেন না, কারণ এই সাতজন সুনাগরিকের আবেদনের ভিত্তিতেই গোমতী জেলা প্রশাসন আদর্শ নির্বাচনী আচরণবিধিকে এক পাশে রেখে অমরপুরের বৈশাখী মেলা অনুষ্ঠিত করার অনুমোদন দেন। তাই বৈশাখী মেলাকে কেন্দ্র করে যদি সামান্যতম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে প্রশাসন কিন্তু এই সাতজন সুনাগরিকের বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। এদিকে সাতজন সুনাগরিককে হাড়িকাঠে চড়িয়ে বৈশাখী মেলা অনুষ্ঠিত করার চূড়ান্ত প্রস্তুতি চললেও লুটেরা বাহিনী কিন্তু লুটপাট বাণিজ্য সম্পন্ন করতে ইতিমধ্যেই প্রচণ্ড তৎপর হয়ে উঠেছে। প্রথমেই আসা যাক ভিটি বন্টনের প্রসঙ্গে। সরকারিভাবে নগর প্রশাসন ভিটের দাম না বাড়ালেও স্থানীয় বিধায়কের দক্ষিণ হস্ত বলে পরিচিত এক যুবনেতা এবং ওনার সাগরেদ তথা রাঙামাটি এলাকার আরও এক ডাকসাইটে নেতা কালোবাজারিতে চড়া দামে ভিট বিক্রয় করে বেশ মোটা অঙ্কের টাকা কামিয়ে নিচ্ছেন বলে দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীদের অভিযোগ। এবার যেহেতু একটি মাঠেই মেলা অনুষ্ঠিত হচ্ছে, তাই নাগরদোলার পার্টনারদের ব্যবসার সুযোগ করে দিতে লটারি হাউজিং সহ রেস্টুরেন্ট দোকানদারদের রাম ঠাকুর আশ্রমের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, প্রভাবশালী নাগরদোলার জন্য স্থান সংকুলান করে দিতে মেলার মূল আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চকে মেলা প্রাঙ্গণ থেকেই গায়েব করে নগর পঞ্চায়েত অফিসের সামনে স্থান করে দেওয়া হয়েছে। এ নিয়ে মহকুমার সাংস্কৃতিক ব্যক্তিত্বরা প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করলেও নগর প্রশাসন তাতে কোনো কর্ণপাত করেনি। মহকুমার সাতজন সুনাগরিককে শিখণ্ডী বানিয়ে আগামী পঁচিশে বৈশাখ থেকে অমরপুরে সাত দিন ব্যাপী বৈশাখী মেলা অনুষ্ঠিত হতে চললেও এ মেলার প্রস্তুতি কমিটি নিয়ে শাসক দলের বিভাজন যেভাবে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠেছে, তাতে কিন্তু মহকুমাবাসী সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। Bureau report, Amar Barta.